নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে একদম ঠিকঠাক আছি। আর এই দেখুন, এই গাছটা আজকে আমাকে টব সহ আমার এক প্রতিবেশী কাকু আমাকে গিফট করেছে। আরও একটা ফুলের গাছ দিয়েছে। তা আমি কিছু পাতা কেটে পরিষ্কার করলাম গাছটাকে। পাতাগুলো আমি ফেলে দিচ্ছি না, আমি এই বালতিটাতে জমাচ্ছি। এই বালতিটাতে পুরো আমি পাতা কিংবা কিচেন ওয়েস্ট দিয়েই ভর্তি করছি। সঙ্গে ওপরে একটু চুন, একটু গোবর সার দিয়ে ভর্তি করছি। আবার ওপরে এসে পাতাগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে এই বড় ফুলের গাছটা দেখুন, বিশাল বড় গাছ একটা, টবটা ছোট। আমি এগুলো সব ঠিক করে নেব। তো যার জন্য আমি আজকে আরও বেশি খুশি। আমি গাছ পেলে সব থেকে বেশি খুশি হই। আজকের আমার মূল ভিডিও যেটা, সেটা এই croton নিয়ে, যেটা খুব সুন্দর একটা গাছ। আমাদের বাগানে ফুল না হলেও এই ক্রোটনের পাতা এত সুন্দর, এত ভ্যারাইটি, এত কালার যে আমাদের বাগানে ফুলের কোনো প্রয়োজনই পড়ে না যদি আমাদের বাগানে croton থাকে। দেখুন টবটা দেখাচ্ছি, আমার সব গাছের টব। আমি যে বলি আমি এইসব ঝাড় দেওয়া জিনিস, কিচেন ওয়েস্ট, এসব দিয়ে আমি মাটি তৈরি করি, সেইভাবে আমার গাছগুলো সব বসানো। একটা আমি মিথ্যা কথা বলছি না, আপনারাও বসাতে পারেন, খুব ভালো হয় গাছ। দেখুন গাছের কালার কত সুন্দর, গাছ সতেজ, সুন্দর এবং সুস্থ থাকে। দেখুন আমার সম্পূর্ণ বাগানটা আমি একবার আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা, আমি শখ করে মাটি কম দিই তা কিন্তু না, মাটি ছাড়াও গাছ হয় সেটা তো অবশ্যই। যেমন আমাদের শহর অঞ্চলে কিন্তু মাটির ভীষণ অভাব, মাটি এখন কোথায় পাবো, কিন্তু গাছ লাগানোর তো আমার ভীষণ শখ। তো আমি লাস্টে এই পদ্ধতিটাই নিলাম। এইভাবেই আমি গাছ করতে শুরু করলাম। গাছ আমার ভালো হচ্ছে জন্যে আমার ভেতরের কনফিডেন্সটা আরও বেশি বেড়ে গেল। আমি এখন এইভাবেই গাছ করি, এতে আমার গাছ খাবারও পেয়ে যায়, আমার মাটি খুঁজতেও হয় না আর কোথাও। আশা করছি আমার বাগান করার পদ্ধতি আপনাদেরও খুব ভালো লাগবে।
আর খুব সহজভাবেই আমি আমার বাগান করছি, বাগান সাজাচ্ছি। এখন croton-এর এই ভ্যারাইটিটা কত সুন্দর, হলুদের মধ্যে সবুজ ছিট মারা, মনে হচ্ছে কেউ যেন কালার, হলুদ পাতার মধ্যে কেউ যেন দূর থেকে রং তুলি দিয়ে কালার ছিটিয়ে দিয়েছে। কিংবা আরও একটা সঙ্গেই একই সঙ্গে দুই রকম পাতা, সবুজের মধ্যে কেউ মনে হচ্ছে হলুদ রং তুলি দিয়ে ছিটকিয়ে দিয়েছে। ভাল লাগছে কিন্তু। প্রত্যেকটা ক্রোটনই কিন্তু দারুণ সুন্দর, দারুণ রং এদের। এর জন্যই বলি যে বাগানে যদি ফুল নাও থাকে তাও আমাদের বাগানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে ভাল লাগবে, বিকালের চা খেতে ভাল লাগবে। যেমন এখন শীতকাল, আমাদের কিন্তু ভালো লাগবে আমাদের বাগানে এসে একটু পিকনিকের মতো, জন্মদিন পার্টি, এগুলো কিন্তু আমাদের বাগানে আমরা করে নিতে পারবো যদি আমাদের একটা এরকম সুন্দর বাগান থাকে। আমার কাছে অনেকগুলো ক্রোটনের ভ্যারাইটি আছে দেখুন। আর croton কিন্তু আমরা ইনডোরেও করতে পারি, কিন্তু আমার কাছে ইনডোরে croton করাটা ভীষণ ঝামেলা লাগে, কেননা রোদ এদের একটু লাগেই। রোদ যদি না পায় তাহলে এত সুন্দর কালার এরা ছাড়তে পারে না। আমার এগুলো সব আমার ছাদ বাগানে আছে জন্যে, তবে আমি এমন জায়গায় রাখছি যেখানে সারাদিনে রোদ এরা পায় না, এরা বেশ রোদের ছাওয়াটা পায়, রোদের আলোটা পায়, সেরকম জায়গায় রাখছি জন্যে এদের কালারগুলো এত মনমোহক। আমি যেভাবে মাটি তৈরি করছি, মাটি কিন্তু প্রচণ্ডভাবে খাবারযুক্ত মাটি, যেটা croton খুব পছন্দ করে। croton কেন, বেশিরভাগ গাছ, অনেক গাছ বলতে গেলে সব গাছ খাবারযুক্ত মাটি পছন্দ করে। আচ্ছা বন্ধুরা বলুন তো, আমরা সুস্থ থাকতে, ভালো থাকতে, আমাদের শরীরে গ্লেজ আনতে আমরা কি না খেয়ে উপোস করে তাই করে থাকি? না, খাবার কিন্তু সবারই দরকার। আর মাটিটা এইভাবে আমি তৈরি করি জন্যে মাটিতে প্রচুর পরিমাণে খাবার থাকে, বলতে গেলে পুরোটাই খাবারযুক্ত মাটি। আশা করছি ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে মোটামুটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করবেন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার ছাদ বাগানে ক্রোটনের এই ভিডিও দেখার পরে আমি মনে করি আপনাদের আর অন্য কোনো ক্রোটনের ভিডিও সার্চ করে দেখার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবেই করুন, আপনাদের croton খুব সুন্দর হবে।